বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার ডায়মন্ড হারবারে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন দাপুটে নেতা। ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমদের উদ্যোগে ডায়মন্ড হারবার স্টেশন বাজারে রবিবার দিন জনগর্জন সভার সমর্থনে ডায়মন্ড হারবার একটি সভা হয়। সেই সভাতে বিজেপির যুবনেতা পুষ্পেন্দু মণ্ডল বিজেপি ছেড়ে 50 জনের বেশি ছাত্র যুব সঙ্গ নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল। এই সভাতে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবারের মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী মনমোহিনী বিশ্বাস, ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন তরফদার, ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লকের যুব সভাপতি মেহবুবা রহমান ও ডায়মন্ড হারবার পৌরসভার চেয়ারম্যান প্রণব কুমার দাস, ভাইস চেয়ারম্যান রাজশ্রী সহ একাধিক নেতৃত্বরা। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।